নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি তালের ফুলুরি। বর্ষাকালে তালটা সবাই পছন্দ করি, ফুলুরি, তালের ফুলুরি খেতেও। আমি কিভাবে বানিয়েছি দেখে নিন। প্রথমেই আমি আড়াইশো গ্রাম চাল দু ঘন্টা মতো ভিজিয়ে ছেঁকে নিয়েছিলাম। তারপর একটা কাপড়ের মধ্যে ঢেলে জলটা পুরো শুকিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। বেশ ভালো করে গুঁড়োটা করতে হবে যেন ময়দার সাথে ভালো করে মিশে যায়, খুব দানা দানা এটা রাখা যাবে না। এর সাথে কি কি নিচ্ছি দেখে নিন। নিয়েছি তিনশো গ্রাম মতো ময়দা, তারপরেই দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দেবেন। আর দিলাম নারকেলের কোড়া, তার সাথেই দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা বা বেকিং পাউডার, আপনাদের কাছে যেটা চাইবে সেটাই দিতে পারেন। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মৌরি, একটুখানি পান মৌরি দিলে খুব ভালো টেস্ট হয়। আর দিলাম অল্প একটু এলাচের পাউডার। তারপরেই দিয়ে দেব তাল। তালের মাড়িটা বের করে গরম করা, জল দেওয়া ছিল না তাই এরকম আমি দিয়ে দিলাম এখানে তিন চামচ মতো। দিয়ে এবার ভালো করে জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে প্রথম মাখতে হবে, কারণ চিনি আছে, চিনিটা গলে গেলে তখন অনেকটা পাতলা হয়ে যায়, সেই জন্য বেশ অল্প অল্প একটু করে জল দিয়ে মেখে নিতে হবে। আমি এই বাটির এক বাটি পরিমাণ জল দিয়েছিলাম। ব্যাটারটা এরকমভাবে রেডি করতে হবে, ঠিক কেকের ব্যাটারটা যেরকম রেডি হয় তার থেকে একটু মোটা। এই দেখুন কীরমভাবে আমি শক্ত করে মেখে রেখেছি। এখন ওইটা আবার পরে চিনিটা গলে গেলে অনেকটাই পাতলা হয়ে যাবে। আর দিয়ে এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। যখনই আমরা এটা তেলের মধ্যে দেব তার আগে বেশ ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কীরম থিকনেস হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দিয়ে এরমভাবে বেশ ভালো করে হাতটা ঘুরিয়ে তারপরেই তেলের মধ্যে দেব। এদিকে আমি একটা লোহার কড়াই বসিয়েছি, তার উপরেই তেল দিয়েছি। লোহার কড়াইতে বলে খুব ভাজা জিনিসটা খুব ভালো হয়, তাই আমি এই ছোট্ট লোহার কড়াইটার মধ্যে তেলটা বসিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা প্রথমে অল্প একটু দিয়ে দেখলাম, দেখলাম একটু বাকি ছিল তাই দিলাম, তুলে নিলাম ওটা। এবার দিয়ে দেবো এগুলো। এগুলো যখন ছাড়বেন তখন খুব সাবধানে ছাড়বেন, কারণ তেলটা তখন খুব গরম থাকে তো আঙুলে লেগে না যায়। সবগুলো দেওয়া হয়ে গেছে। আমার কাছে একটা চপস্টিক ছিল, আমি ওইটা দিয়েই ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে অন্য কিছু থাকলে সেটা দিয়েই ছাড়াবেন। এরমভাবে করে দিলে প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে, কেউ কারোর সাথে লেগে থাকবে না।
এইটা দিয়েই বারবার এদিক ওদিক করে একটু নাড়িয়ে দিলেই সুন্দর কালার হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসটা খুব বেশি হাই ফ্লেমে রাখবেন না, একদমই লো ফ্লেমে একটা সেট করে নিতে হবে যেই তাপমাত্রাটাতে পুরো রান্নাটা হবে। এই দেখুন, এরকম লাল লাল হয়ে গেলেই আমি ভেজে এবার এগুলো আমি তুলে নেব। দেখুন কেমন লাগছে, দেখতেও যেমনি ভালো হয়েছে খেতেও তেমনি টেস্ট হয়েছিল। এই বর্ষাকাল চলে এসেছে, জন্মাষ্টমীও এসে গেছে, চাইলে আপনারা গোপালকেও বানিয়ে ভোগ দিতে পারেন। আরও একবার ভেজে নেব। যখনই আমরা ফুলুরিগুলো ভাজবো তখনই একবার করে হাতটা ভালো করে ঘুরিয়ে ফেটিয়ে নেব, তারপর ছাড়বো। তাহলে খুব বড় নরমও হবে, প্লাস খুব ভালো ফুলেও যাবে, খুব সফট হবে। আর আমার যদি এই ফুলুরিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন যাতে পরের ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে আসে। আসছি অন্য কোনো ভিডিওতে। Thank you.